Welcome viewers, HS History Suggestion 2024, উচ্চমাধ্যমিক ইতিহাস সাজেশন 2024, রচনাধর্মী প্রশ্ন সম্পর্কে আলোচনা। দ্বিতীয় বিশ্বযুদ্ধ ও উপনিবেশ সমূহ ষষ্ঠ অধ্যায়, ঠান্ডা লড়াইয়ের যুগ সপ্তম অধ্যায়, রচনাধর্মী প্রশ্ন। 1 নম্বর প্রশ্ন হল, ভারত ছাড়ো আন্দোলন কেন ব্যর্থ হয়? এই আন্দোলনের গুরুত্ব আলোচনা করো। মাউন্ট ব্যাটেন পরিকল্পনা কী? এই পরিকল্পনার ফল কী হয়েছিল? এই পরিকল্পনার বিষয়ে ভারতীয় নেতৃবৃন্দের মনোভাব কী ছিল? 3 নম্বর প্রশ্ন, ক্রিপস মিশনের প্রস্তাবগুলি আলোচনা করো। ক্রিপস মিশনের ব্যর্থতার কারণগুলি উল্লেখ করো। 4 নম্বর প্রশ্ন, ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে সুভাষচন্দ্র বসুর অবদান পর্যালোচনা করো। 5 নম্বর প্রশ্ন, নৌ বিদ্রোহের কারণ ও গুরুত্ব লেখো। এরপরে ঠান্ডা লড়াইয়ের যুগ সপ্তম অধ্যায় থেকে ঠান্ডা লড়াইয়ের পটভূমি আলোচনা করো, অথবা কোন পরিস্থিতিতে ঠান্ডা লড়াইয়ের উদ্ভব হয়। 7 নম্বর প্রশ্ন, 1949 খ্রিস্টাব্দে গণপ্রজাতন্ত্রী চীনের উত্থানের প্রেক্ষাপট সম্পর্কে আলোচনা করো। 8 নম্বর প্রশ্ন, সুয়েজ সংকট কেন দেখা দিয়েছিল? সুয়েজ সংকটের তাৎপর্য ব্যাখ্যা করো। এই সংকটে ভারতের কী ভূমিকা ছিল? 9 নম্বর প্রশ্ন, ঠান্ডা লড়াই বলতে কী বোঝো? ঠান্ডা লড়াইয়ের তাত্ত্বিক ব্যাখ্যা করো। 10 নম্বর প্রশ্ন, পূর্ব ইউরোপে সোভিয়েতীকরণের উদ্দেশ্য কী ছিল? বিভিন্ন দেশে এর কী প্রভাব পড়েছিল? 11 নম্বর প্রশ্ন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর রাশিয়া কীভাবে পূর্ব ইউরোপে তার প্রাধান্য স্থাপন করেছিল? 12 নম্বর প্রশ্ন, পূর্ব ইউরোপের দেশগুলিতে রুশীকরণ নীতি তথা সাম্যবাদের বিস্তার সম্পর্কে আলোচনা করো।